ফ্রেন্ডস, অনেক দিনের ইচ্ছা ছিল এই moto G13 ফোনটা নেব, ঠিক আছে? তো ফাইনালি আজকে নিয়ে নিলাম। তো দেখতে চাই ফোনটার মধ্যে, আমি তো ভিডিও করার জন্য নিয়েছিলাম, তো দেখি এর ভিডিও কোয়ালিটি কেমন হয়, সবাইকে দেখাবো, ঠিক আছে? দেখতে থাকো ভিডিওটা। ফাইনালি ফোনটা নিয়ে নিলাম। আমি অ্যাকচুয়ালি ভিডিও করার জন্য নিয়েছি, 10,000 টাকা নিয়েছে ফোনটা, দেখতেই পাচ্ছ moto G13। তো দেখো ভেতরে কি আছে। তো ফাইনালি ফোনটা আমি বের করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। ফাইনালি ফোনটা আমি ওপেন করে নিয়েছি। খুব সুন্দর 50 মেগাপিক্সেল ক্যামেরা দেখাচ্ছে এখানে, দেখতেই পাচ্ছ, তোমাদের চোখের সামনেই দেখাচ্ছে 50 এমপি ক্যামেরা আছে। তো অন করে নিয়েছি আমি ফাইনালি, দেখতে পাচ্ছ খুব সুন্দর ফোনটা, আর কালার কোয়ালিটি খুব সুন্দর আছে। আমি ফোনটা অন করে নিয়েছি, দেখতেই পাচ্ছ সব। তো কি খুলে গেল। তো দেখো ফোনটার colour quality, LCD brightness quality কত সুন্দর, এত সুন্দর দেখতেই পাচ্ছ, মানে কিছু বলে বোঝাতে পারবো না, মানে এত সুন্দর কোয়ালিটি, ঠিক আছে? তো তোমরা ফোনটা আমি ক্যামেরাটা দেখাবো, ক্যামেরাটা কি আছে। আমি এটা ব্যাক ক্যামেরা, এই যে দেখতে পাচ্ছ 50 মেগাপিক্সেল ক্যামেরা, কত সুন্দর ক্যামেরা, ঠিক আছে? যদি কেউ ভিডিও করার জন্য নিতে চাও তাহলে কিন্তু এটা নিতে পারো, ঠিক আছে? খুব সুন্দর কোয়ালিটি, তুমি দেখতেই পাচ্ছ তোমরা এই ফোনের মধ্যে দিয়ে আমি কিন্তু এটা কিন্তু আমি 1.6 ক্যামেরা দিয়ে ভিডিওটা শ্যুট করছি, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর কোয়ালিটি, ঠিক আছে? দেখো 50 এমপি ক্যামেরা, ঠিক আছে, কত সুন্দর ক্যামেরা। তোমরা যদি ক্যামেরার জন্য নিতে চাও, ভিডিও করার জন্য নিতে চাও, তাহলে কিন্তু পারফেক্ট। 5000 mAh battery আছে, ঠিক আছে? তো তোমাদের কোনো ভিডিও করতে কোনো অসুবিধা হবে না, দেখতেই পাচ্ছ কত সুন্দর কোয়ালিটি, ঠিক আছে? এটা ভিডিও করার জন্য যদি নিতে চাও নিতে পারো, দেখতে পারো, দেখো কি সুন্দর কোয়ালিটি। আর এটা হচ্ছে সেলফি ক্যামেরা, দেখতেই পাচ্ছ কত সুন্দর ক্যামেরা, ঠিক আছে, কত সুন্দর কোয়ালিটি। আমি ক্যামেরার মধ্যে দিয়ে দেখাচ্ছি, তাও দেখো কত সুন্দর কোয়ালিটি, দেখতেই পাচ্ছ পরিষ্কার। 8 এমপি ক্যামেরা, কিন্তু পরিষ্কার ক্যামেরা, একদম পুরো ভালো। ভিডিও করার জন্য যদি এই ফোনটা নিতে চাও তাহলে কিন্তু খারাপ না। ব্যাটারি সার্ভিসও খুব দুর্দান্ত ব্যাটারি সার্ভিস, ঠিক আছে? তো তোমরা কিন্তু বেশি দেরি না করে যদি এই moto G13 ফোনটা নিতে চাও কিন্তু অবশ্যই নিতে পারো, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ কত সুন্দর কোয়ালিটি, ঠিক আছে? তো তোমরা কিন্তু এই ফোনটা নিঃসন্দেহে কিনতে পারো, খুব ভালো কোয়ালিটি, মানে এত সুন্দর কোয়ালিটি বলো। 8 এমপি ক্যামেরা, তো 8 এমপি পুরো 16 এমপি ক্যামেরার মতো ক্যামেরা দিচ্ছে, ঠিক আছে? যারা ভিডিও করার জন্য নিতে চাচ্ছ ওরা কিন্তু এই ফোনটা নিয়ে নিতে পারো, ঠিক আছে? ক্যামেরা খুব সুন্দর, দেখতেই পাচ্ছ, এটা ফ্রন্ট ক্যামেরা। আর এটা আমি 1.6 ক্যামেরা, 1.6 ফোন থেকে আমি মানে শ্যুট করছি, তো দেখতে পারো ফোনটা কত সুন্দর লুক, দেখো দেখতে পাচ্ছ কেমন কত সুন্দর, এত সুন্দর লুক করেছে বলার মতো না, ঠিক আছে? পেছনটাও দেখো কি সুন্দর করেছে, দেখতেই পাচ্ছ তোমরা।
ঠিক আছে? এখানে কিন্তু কোনোভাবে কোনো এডিটিং করে কিন্তু ভিডিওটা করছি না, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ, ঠিক আছে? কোনো এডিটিং নেই, যা আছে সব কিছু সামনে তোমার চোখের সামনেই তুলে ধরছি। দেখো আমি কোনো কিন্তু এটা ভিডিও এডিটিং করে কোনো কিছু করে ছাড়ছি না, কিন্তু যেটুকুনি আছে আমি সেটুকুনি দেখিয়ে দিলাম। তোমরা কিন্তু নিতে পারো, এটা খুব ভালো, ব্যাটারি সাইজ ভালো, ঠিক আছে? তো এই পর্যন্ত ভিডিওটা। ফোনটা যদি কারোর ভালো লেগে থাকে অবশ্যই তোমরা পারচেস করো, খুব কেন এখন দাম কমে গেছে, 8,500 টাকার মধ্যে হয়ে গেছে। তো খুব ভালো, আমি নিজে ভিডিও করি, এই ক্যামেরাতেই ভিডিও করি, তোমরাও করতে পারো। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিও, লাইক কমেন্ট করো।